হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম আগ্রাবাদ বা এর আশেপাশে ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট যারা বিক্রি করতে চান, আমাদের কিছু সংখ্যক ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট প্রয়োজন আগ্রাবাদ লোকেশনের মধ্যে। যারা বিক্রি করতে চান খুবই দ্রুত যোগাযোগ করুন, খুবই দ্রুত যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। চট্টগ্রাম আগ্রাবাদের মধ্যে আমাদের হাতে আমাদের কিছু সংখ্যক জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট প্রয়োজন। ছোট হোক বড় হোক কোনো অসুবিধা নাই, সেমি পাকা বাড়ি হলেও কোনো অসুবিধা নাই। আপনারা যারা বিক্রি করতে চান, ডকুমেন্টসপত্র যদি ক্লিয়ার থাকে, নিষ্কণ্টক নির্ভেজাল হলে আমরা আপনাকে খুবই দ্রুত বিক্রি করে দেব। যোগাযোগ করেন RSC প্রপার্টির সাথে। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান পেতে চাইলে। আগ্রাবাদ লোকেশনের মধ্যে যারা মিডিয়া কাজ করেন, মিডিয়া ভাইয়েরা যারা আছেন, আপনারা চাইলে আমাদের সাথে পার্টনার হয়ে পার্টনারশিপে বসে ব্যবসা করতে পারবেন অফিসে বসে। আমাদের আগ্রাবাদ চৌমুহনীর মধ্যে অফিস আছে, চৌমুহনীর মধ্যে অফিস আছে। আপনারা চাইলে অফিসে বসে জমির ব্যবসা করতে পারবেন 1 টাকা প্রতি চারা। আর যদি চাইলে ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়েও ব্যবসা করতে পারবেন। আপনার আশেপাশে কেউ জমি বিক্রি করতেছে, আপনার পরিচিত মহলে কেউ জমি বিক্রি করতেছে, আপনি তার সন্ধান দিয়ে আপনি হয়ে যান আমাদের পার্টনার। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া যেন সকলের উপকার আসে। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property সবসময় চেষ্টা করে নিষ্কণ্টক নির্ভেজাল জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক সন্ধান দিতে। 64 জেলা থেকে আপনারা চাইলে আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন, কালেকশন দিয়ে ব্যবসা করতে পারবেন। জমির ব্যবসা যারা করতে চান RSC প্রপার্টির সাথে, কোম্পানির সাথে পার্টনার হয়ে সরাসরি পার্টনার হয়ে করতে পারবেন। দেরি না করে কল করুন, দেরি না করে যোগাযোগ করুন। আর যারা টোকেন বায়না করে, রেজিস্টার্ড বায়না করে, বিনিয়োগ করে অথবা ইনভেস্ট করে ব্যবসা করতে চান, আপনাদের জন্য আমাদের হাতে অসংখ্য ছোটো বড় প্রজেক্ট আছে, যেগুলোর মধ্যে বিনিয়োগ করে রাখলে আপনি 1 থেকে 3 মাসের ভিতরে, 5 মাসের ভিতরে বা 1 বছরের ভিতরে 1 থেকে 2 গুণ 5 গুণও লাভ হওয়ার সম্ভাবনা আছে। এই ধরনের অসংখ্য অফার আমাদের হাতে আপনারা পেয়ে যাবেন। তাই দেরি না করে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।